কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমনই গোপন তথ্য ফাঁস করলেন ভারতীয় গণমাধ্যম থেকে বলেছেন কয়েকের ভিতর তাকে আর দেশে খুঁজে পাওয়া যাবে না দেশ তালাতে কঠিনভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি আবারও দেশে আসতে শেখ হাসিনার শাসন আর শেষ কোপটা পড়লো আমেরিকার দিক থেকে ট্রাম্পের জয় ইউনুসকে ফেলে দিয়েছে গভীর সংকটে বাংলায় একটা কথা আছে মি ক্লিন্টনের খুঁটি ওবামার খুঁটি এসবগুলো চলে যাওয়াতে ইউনুসের শেষ ভরসাও চলে গেল মানুষ প্রকাশে মুখ খুলেছে ইউনুসের ওপর একদম নিচের তলার খেটে খাওয়া মানুষ পর্যন্ত কি পরিমাণ রেগে গেছে এই সরকারের ওপর তার ছোট্ট একটা নমুনা দেখুন সেই তিন চার তারিখ থেকেই আগস্টের তিন চার তারিখ থেকেই আসলে ঘুমাতে ঘুমে ঘুমানো আইনজীবী জনাব জেডাই খান পান্না মাঝে মাঝে সংবাদের শিরোনাম হচ্ছেন গতকালও হয়েছেন এবং এবার কাপটা আগের যে কোনোটাকে ছাড়িয়ে গেছে বলে আমার মনে হয় যে কারণে তিনি আগে হয়েছেন আমরা আসছি উনি কি বলেছেন এবং একজন আইনজীবী হিসাবে তিনি কি কি বলতে পারেন কি কি করতে পারেন তা আমরা জানি কিন্তু কখনো কখনো তার অ্যাটিটিউড আমরা বুঝতে পারি তিনি আসলে পতিত স্বৈরাচারী মাফিয়াদেরই দোষরে পরিণত হয়েছেন আস্তে আস্তে প্রকাশিত হয়েছে আমি একটু পেছনে যাই একবার একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তার চাকরিরত অবস্থায় যে ভাষায় আমাদের অন্তর্বর্তী সরকার সরকার প্রধান আমাদের প্রথম প্রথম সবচেয়ে আলোচিত শহীদ সাইট সবাই তিনি যে তীব্রপাত বাজে মন্তব্য করেছেন সেটার পক্ষে সাফাই গিয়েছিলেন এবং তাকে স্যালুট জানাতে চেয়েছিলেন যারা পান্না আইনজীবী দীর্ঘকালীন আইনের আইন ব্যবসা পরিচালনার অভিজ্ঞতা তার আছে তিনি আইন না জানার কোনো কারণ নেই যে একজন চাকুরিরত প্রজাতন্ত্রের কর্মচারী এরকম কিছু লিখতে পারেন কিনা এবং যদি লেখেন সেটা শাস্তিযোগ্য অপরাধ কিনা জেনে শুনে তিনি তাকে স্যালিউট জানাতে চেয়েছেন এরপর আমাদের মনে থাকার কথা তিনি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তার বেশ কিছু কাজকে বৈধতা দেওয়ার জন্য সেখানেও তিনি সরকার অসৎ উদ্দেশ্য আছে বলেছেন আমি এগুলো সব বলেছি তাই এখন নতুন করে দেখাচ্ছি না আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি মানে ধরনের অর্ডিন্যান্স কেন প্রয়োজন সেটাও তার আইনের জ্ঞান দিয়ে খুব স্পষ্টভাবে বোঝার কথা কিন্তু উনি বুঝবেন না আসলে উনি বোঝেন না তারা উনি বুঝতে চাইছেন না উনি এটাকে বলেছেন সরকার এখন এভেল ইন্টেনশন আছে বলে এই ধরনের অধ্যাদেশ দিতে চাইছেন আমি সেখানে বলেছিলাম যে তিনি যদি এই অবস্থায় দেশ চালাতেন এই অবস্থায় দেশ চালালে তারও এই ধরনের একটা অধ্যাদেশ দেওয়া একেবারেই জরুরি ছিল এবার তিনি যেটা করেছেন ভয়ঙ্কর কথা সেটাই আসছে এই সাক্ষাৎকারেই তিনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন তার একটু কম ইম্পর্টেন্ট ইস্যুতে আগে কথা বলি সেটা হচ্ছে উনি বলছেন স্বাধীনতার পর থেকে নাকি এই রকম গণ মামলা আর কখনো হয় ইয়াস ইট এবং সাংবাদিকরা তাকে যখন জিজ্ঞেস করছেন যে গত বছর এই শেখ হাসিনার সময়কার কথা তখন তিনি যুক্তি দিচ্ছেন এটা তো ষোলো বছরে ষোলো বছরে এত হয়েছে আর এই তিন মাসে যা হয়েছে মানে ওনার মতো উনি আমাদেরকে স্টুপিড মনে করেন যে তিন মাসে এত হয়েছে তো ষোলো বছরে এত হবে কি অঙ্ক করে মামলা হয় মানে শয়তানিগুলো এই রকমই আসলে মানে ওনার মাসে এত হয়েছে তিন তাহলে এক বছরে চার গুণ হবে ষোলো বছরে ইন্টু ষোলো সুতরাং শেখ হাসিনার চাইতে বেশি মামলা হয়ে গেছে শয়তানি এগুলো এগুলো শয়তানি ইচ্ছেকৃত শয়তানি এবং উনি স্পষ্টভাবে বলেছেন স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পরিকল্পিত ভাবে এইসব ব্যবহার করছেন পরিকল্পিত ভিডিওটা দেখে নেবেন অনেকে এই ভিডিওটা আপলোড করেছে শেখ হাসিনা ষোলো বছরে কি হয়েছে কেমন মামলা হয়েছে কিভাবে হয়েছে কখন কখন হয়েছে স্পেসিফিক একরকম দুই তিন মাস সময় বের করা যাবে যে সময়ে হাজার গুণ বেশি মামলা হয়েছে হাজার গুণ বেশি মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে আমরা একটু সাথে একমত যেভাবে মামলা হচ্ছে যেভাবে গণমামলা হচ্ছে যেভাবে সবাইকে ঢালাভাবে মামলায় ইনক্লুড করা হচ্ছে সংখ্যাটা অনেক বেশি হচ্ছে কিছু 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 মামলা বাণিজ্য হচ্ছে মামলার ওখানে ঢুকিয়ে দিয়ে মামলার নাম বের করা এগুলো সমালোচনা থাকতে পারে কিন্তু স্বাধীনতার পর এত মামলার কখনো হয়নি কোনো একটা স্পেসিফিক সময়ে এগুলো শয়তানি পরিকল্পিত শয়তানি এই ভদ্রলোক শয়তানি করছেন আমি শব্দগুলো জেনে শুনে ব্যবহার করছি আমি শব্দ ব্যবহার করতে চাই না কিন্তু আমি ওনার অ্যাটিটিউডে উনি শেখ হাসিনার পক্ষে আইনে মানে মামলা দাঁড়াতে চান ধরুন আমি আমি যদি একজন লয়ার হতাম নামি লয়ার হতাম আমি খুব চাইতাম তার বিরুদ্ধে দাঁড়াতে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার অপরাধ প্রমাণের চেষ্টা করতাম তার পক্ষে দাঁড়াতাম প্রশ্নই আসে না প্রশ্নই আসে না আমি দাঁড়াতাম না এটা আমার নিজস্ব একটা চিন্তা একটা এথিক্যাল চিন্তা ইটস ইলি নট ইনলিগাল সো কেউ একজন শেখ হাসিনার পক্ষে দাঁড়াবেন উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট দাঁড়াতে হবে আমরা যে জুডিশিয়াল সিস্টেমে কাজ করি সেখানে একজন অভিযুক্তর বিরুদ্ধে তিনি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত অভিযুক্ত অভিযুক্তের বিরুদ্ধে যে কেউ আইনি লড়াই চালাতে পারে এবং আইনি লড়াই চালাতে পারা উচিত আমি এটারও সমালোচনা করেছিলাম আপনাদের মনে থাকার কথা যখন সালমানে এফ রহমান এবং আনিসুল হককে আদালতে উত্থাপন করা হয়েছিল প্রস্থাপন করা হয়েছিল তখন তার আইনজীবীদেরকে বাধা দিয়ে তাদের পক্ষে দাঁড়াতে দেওয়া হয়নি এমনকি এই অভিযুক্ত আওয়ামী লীগের লোকজনের পক্ষে যারা দাঁড়াচ্ছেন না আদালতে তাদের অনেকে হেনস্থার শিকার বিভিন্ন সময় হয়েছে। আমি স্ট্রংলি সেটা কনডেম করি সো যারা পান্না দাঁড়াতে পারেন কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই এটা তার ইচ্ছা তার চয়েস ইস নট ইনলিগাল আমার বিবেচনা এটা আন উনি সেটা ওনার ব্যাপার ওনার সিদ্ধান্ত এবং একজন অভিযুক্তর পক্ষে দাঁড়ানোর নেসেসারিলি মিন তাকে নিরপরাধ বানানোর চেষ্টা করা তার জামিনের ব্যাপার আছে তার শাস্তি যেটা আছে সেটা কম করার চেষ্টা আছে নানানভাবে সাহায্য তারা করতে পারেন কিন্তু উনি যে কথাটা বলেছেন এটা আরেকটা আগের আগেরগুলো যদি শয়তানি হয় এটা মহা শয়তানি উনি বলছেন আমি সবসময় নিপীড়িতার পক্ষে আছি সে যেই হোক না কেন শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছেন নিপীড়িতার পক্ষে আমিও আছি ইয়াস আমি ক্লেম করি আওয়ামী লোক যেসব যারা নিপীড়নের শিকার হয়েছেন যারা আদালতে আইনজীবী পান নাই যারা আদালতে হামলার শিকার হয়েছে কি বিচারক মানে মতো অতি ঘৃণিত মানুষের ওপর হামলা নিয়ে আমি দুটো ভিডিও করেছি একবার আদালতে এরপর তাকে সম্ভবত কারাগারেও হামলা করে মারাত্মকভাবে আহত রক্তাক্ত করা হয়েছিল এই ঘৃণিত এই ঘৃণিত দানবের বিরুদ্ধে এরকম আরও যারা যারা ছিলেন ছাত্রদেরকে পিটি হয়েছে হত্যা করা হয়েছে আই স্ট্রংলি কন্ডেম দ্যাট নিপীড়িতের পক্ষে থাকতে হবে প্রত্যেকটা মানুষকে আমরা একটা বিচারিক ব্যবস্থায় বিশ্বাস করি সেই ব্যবস্থার মাধ্যমে শাস্তি চাই কিন্তু কেউ কাউকে নিপীড়ন করবে সেটা শেখ শেখ হাসিনা হলো চাই না হাসিনাকে আনা কোর্টে তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো তাকে মারধরের চেষ্টা করা হলো আমিও সবচেয়ে প্রথমদের একজন হব যে এটাই দাঁড়াবে নিপীড়িতের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন কিন্তু শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার উনি রাজনৈতিক নিপীড়নের শিকার মানে শেখ হাসিনার বিরুদ্ধে মাত্রই কিছু মামলা হলো এবং শেখ হাসিনার বিরুদ্ধে এই মানবতাবিরোধী অপরাধের মামলা হওয়া খুব স্বাভাবিক সেটাই সেটাই হয়েছে মানবতা বিরোধী অপরাধ করেছেন এবং যারা পান্না দেশে বসবাস করেন উনি শেখ হাসিনার আইনজীবী হন কোনো সন্দেহ নাই কিন্তু উনি কিন্তু বয়ান পরিবর্তনের চেষ্টা করছেন এটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার উনি ওদের হয়ে এভাবে কাজ করছেন উনি স্বাধীনতার পর আজ পর্যন্ত এত মামলা কখনো হয় নাই এবং উনি খাসিনার রাজনৈতিক নিপীড়নের শিকার আমরা খেয়াল করব ভারতের যে ন্যারেটিভ ঠিক সেই ন্যারেটিভগুলো কয়েকদিন পর আমি ধারণা করি এই পান্নার মুখ দিয়ে বেরোবে একটা নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে আমরা ওই যে ভারত প্রবাসী এক ভারত আজ সকালে যে ভিডিও দিয়েছে নির্বাচিত সরকারকে উৎখাত শেখ নিজের মুখে বলেন ভারতেও মিডিয়াতে এই একই কথা বলেছে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে একটা অবৈধ সরকার হয়েছে এই সরকারকে অবৈধ ঋষি তিনি দুদিন পর বলতে শুরু করবেন এটা অসাংবিধানিক অবৈধ ইত্যাদি ইত্যাদি ডিসপাইট হ্যাভিং দ্য রেফারেন্স ফ্রম দ্য অ্যাপলেট ডিভিশন অফ দ্য সুপ্রিম কোর্ট উনি বলবেন ধারণা করছি আমরা সুতরাং এই ভদ্রলোকের বক্তব্য নিয়ে আমরা সতর্ক থাকবো তার এই কথাগুলো এই বাংলাদেশ হ্যাঁ এটা আবারও খুব ফানি ব্যাপার উনি বলছেন উনি গণমাধ্যমের কোনো স্বাধীনতা আছে বলেন মনে করেন না উনি আশঙ্কা প্রকাশ করেন যে তার এই বক্তব্য রাখা যাবে কি না না উনি এই বক্তব্য দিচ্ছেন দাঁড়িয়ে দিচ্ছেন বাংলাদেশে এখন এতটাই স্বাধীন উনি শেখ হাসিনার বিপীড়নের শিকার বলে বলতে পারছেন তিনি বাংলাদেশে এই সরকারের আমলে অকল্পনীয় রকম মামলা হচ্ছে স্বাধীনতার পর এত হয় নাই এবং উনি যিনি ডক্টর ইউনুসকে যা তা অপমান তাকে স্যালুট দিতে চান চিনতে পারছেন তো এই বাংলাদেশ শেখ হাসিনা বাংলাদেশে কত আলাদা আপনারা চিনবেন না কারণ আমার প্রথম প্রথম যতটুকুই বেনিফিট অফ ডাউট তাকে দেওয়ার চিন্তা আমরা করবো আস্তে আস্তে বুঝতে পারছি তার নিজ এজেন্ডা আছে এবং এই লোককে আমাদের সতর্কভাবে খেয়াল রাখা দরকার